আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন?
কেমন আছেন? আমাদের স্বাগত।
আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেখেন আমি হচ্ছে এখন নিচে থেকে parcel এনেছি।
parcel
চলেন আপনাদেরকে এটা খুলে দেখাই।
চলো,
চলেন এখন এটা আপনাদের সাথে খুলে দেখাই।
এই যে ছুরি, এবারে এই ছুরি দিয়ে কাটবো।
ফার্স্টে আপনাদেরকে এই ছোট ছোট পার্সেলগুলোকে খুলে দেখাই।
এখন আমরা কত সুন্দর এটা। এবারে এই পার্সেলটা আমরা অনেক সুন্দর করে রাখছি, ভালো করে এবারে আমরা খুলে নেব। তারপর করবো এইটা।
ওয়াও গাইজ, দেখেন এটা কিন্তু হচ্ছে একটা নাটশেক।
ওয়াও,
চলেন এবার এই পার্সেলটা খুলে দেখা যাক। এই পার্সেলটা একটু বেশি শক্ত।
তার জন্য এটা খুলতে একটু কষ্ট হচ্ছে আমাদের। হ্যাঁ, এখন কিন্তু সহজ হয়ে গেছে আমরা। এই যে
আপনারা দেখতে থাকেন আমরা এই পার্সেলটাকে কীভাবে খুলি। আর চলেন দেখা যাবে যে পার্সেলটাকে খোলার পরে পার্সেলের ভিতর থেকে কী বের হয়। ওয়াও গাইজ, দেখেন এটা হচ্ছে আম্মু রামিসার জন্য একটা সেরেলাক পুষ্টি বুস্টার এনেছে। চলেন এবারে বড় পার্সেলটা খোলা যাক। দেখি তো এই বড় পার্সেলটার ভিতরে কি আছে আমাদের জন্য।
এটা কিন্তু আমরা কেউই জানি না যে এটার ভিতরে কি আছে, আমরা কেউই জানি না এখনো। এটা আমার আপু, কিন্তু আমরা কেউ জানি না এখনো।
শুধু আম্মু আর বাবা জানে।
আমি অনেক এক্সাইটেড, আপনাদেরকে কি বলবো এটাও ভাবতে পারছি না। আমার মনে হচ্ছে যে এটার ভিতর কোনো খুবই সুন্দর জিনিস আসবে। ওয়াও, আমার
ওয়াও গাইস, দেখেন আমাদের জন্য বাবা আর আম্মু একটা ড্রয়িং আছে, ড্রয়িং রং সেট। দেখেন এখানে কত সুন্দর সুন্দর দৃশ্য এই বইটা আছে। তার সাথে দেখেন এই যে একটা রং পেন্সিলের বক্স।
এই
চলেন এবারে বক্সটা খোলা যাক।
এটার উপর রাখো ভাইয়া।
ওয়াও দেখেন এই রং পেন্সিলগুলোর বক্সের সাথে কিন্তু এইগুলোও আমরা পেয়েছি।
আর দেখেন এখানে কিন্তু ইয়ে আছে। ওয়াও, এইগুলো দেখুন আপনারা,
দেখেন এখানে কিন্তু রঙও আছে, এখানেও রং আছে, অনেক ধরনের রং।
এখানে কিন্তু এইগুলোও আছে।
আর এখানে কিছু পেপার আছে, পেপারগুলোকে আমি সাইডে রেখে দিই।
ওয়াও, দেখুন বন্ধুরা,
এখানে একটা স্কেল আছে, একটা রং তুলি আছে।
দেখুন গাইস, আপনাদেরকে দেখাই, এই যে একটা ফোম আছে, এখানে একটা কাটার আছে।
আর এটা হচ্ছে একটা বোর্ড, যে বোর্ডটা এটাতে অ্যাডজাস্ট করা।
আপনাদেরকে একটা জিনিস দেখাই, এইটা
আর এই বোর্ডটার সাথে
দেখুন, এখানে কত সুন্দর। এইটা দেখুন, শুধু আপনারা একবার এইটা দেখুন, এটাও অনেক সুন্দর।
পেপারগুলোকে এইভাবে লাগিয়ে রাখা যায়।
ওয়াও, দেখুন এগুলো কি, এগুলো কিন্তু এক ধরনের রং।
আর গাইজ দেখেন, এগুলোও কিন্তু এক ধরনের রং। আর এখানে
এগুলো
এটা কি?
আমরা কেউই বুঝতে পারছি, এটা মনে হয় আঠা।
এটা হয়তো সুপার গ্লু আঠা।
আর এটা কিন্তু
আর এটা হচ্ছে ইরেজার। আর এখানে একটা শার্পনার পেয়েছি আমরা, সাথে ওয়ান পিস পেন্সিল।
এই
এই যে রামসে, তুমি রং তুলিটাকে কোথায় রেখেছো? এই যে এই পেন্সিলটার সাথেই কিন্তু এই রং তুলিটা ছিল। আর এখানে এই
দেখুন, এটার সাথে কিন্তু একটা ছোট স্কেলও পেয়েছি আমরা।
মার্কারের কালারগুলো মোছার জন্য একটা কিন্তু ছোট্ট স্পঞ্জ দেওয়া আছে।
এবার আপনাদেরকে রংটা একটা একটা করে দেখাই। এগুলো কিন্তু জল রং, দেখুন মাশাআল্লাহ কত আইটেমের, বেশি নেই, আরো অনেক আছে। দেখুন অনেক কালার।
না, এগুলো জল রং না, এগুলো হচ্ছে সাইন পেন।
সাইন পেন, একটা ব্লু, আর এখানে সব আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি, দাঁড়ান আপনাদেরকে বলছি কোনটা কি রং।
এগুলো ছোট ধরনের সাইন পেন, আর এগুলো বড় সাইন পেন।
দেখুন এটা কিন্তু ব্লু, এটা কিন্তু নেভি ব্লু কালার, এইটা কিন্তু ব্ল্যাক, ব্ল্যাক হয়নি, আর এইটা কিন্তু অ্যাশ কালার।
হ্যাঁ, মুছে যায়। আর এইগুলো কিন্তু কাঠ কালার করার জন্য এসব রঙও দেওয়া আছে। আসেন আপনাদেরকে ড্রয়িং বুকটাকে দেখাই। এখানে একটা ছবি দেওয়া আছে, সেই ছবিটা হুবহু হুবহু আঁকতে হবে। দেখেন এখানে কত সুন্দর সুন্দর ড্রয়িং আছে। দেখেন এই পাশে একটা গ্রামের দৃশ্য আছে, এখানেও একটা গ্রামের দৃশ্য আছে, এখানেও একটা গ্রামের দৃশ্য, এখানেও একটা গ্রামের দৃশ্য,
এবার আমি আর্ট করব, এখানে আমি আর্ট করব একটা আইসক্রিম।
এখানেও একটা গ্রামের দৃশ্য আছে, অনেক সুন্দর সুন্দর। দেখেন এখানে এরকম একটা ধান, মানে জমির ধান কেটে আনারও একটা দৃশ্য আছে।
রাবার আমাকে আচ্ছা রাবারটা করে রাখবো।
ভাইয়া আমি না র্যাপারটা খুলতে পারছি না, পরে খুলবো।
ও এখন বুঝেছি এটা কি। এটা দিয়ে হচ্ছে এই যে রঙগুলো আছে এই রঙগুলোকে হচ্ছে জল রঙে পরিণত করা যায়। এখন তো এগুলো একদম শক্ত রং, এটা একদম শক্ত, এগুলা অনেক শক্ত। এগুলোতে হচ্ছে এটা দেওয়ার পরে, এই জেলটা দেওয়ার পরে এটা নরম হয়ে যাবে।
রাবারটা একটু খুলে দিবে?
আচ্ছা দাও তোমার
এইগুলো তো আমি দেখিনি, কত সুন্দর লাগে। এই পাশেরটা আমি অনেক, এই পাশেরটা আমি পুরো এমন রং আমি অবাক হয়ে গিয়েছি। এই রংটা কে উল্টে রেখে দিল? দেখুন কত সুন্দর রং।
এই যে নাও,
thank you ভাইয়া।
তুমি কি দিয়ে আঁকছো?
আমি একটা এইটা দিয়ে আঁকছি
এটা দিয়ে তো মুছা যাবে না। পেন্সিলটা কোথায় রেখেছো?
পেন্সিলটা।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। পরের ভিডিওতে নিশ্চয়ই দেখা হবে।